টানা 3 দিনের মুষলধারে বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জল থই থই অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। তার মধ্যে 1 নং ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। এই এলাকার 60 থেকে 70টি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য অসমে লঙ্গাই ও সিংলা নদীর বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করছে। ছোট বড় মোট 10টি ছড়া এবং তিনটি নদীর জল মানিক্যনগর এলাকায় প্রবেশ করে সমগ্র এলাকাকে জলমগ্ন করে ফেলেছে। বিশেষ করে কুর্তি নদী, থাল নদী ও কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ এলাকা। বর্তমানে 15 থেকে 20টি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। তাছাড়া ইতিমধ্যে দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছে। সাথে সকল বাড়িঘরের গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকায় জলবন্দী জনগণ জানিয়েছেন, বর্তমানে পাহাড়ি নদী নালার জল ঢুকে কুর্তি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সরকারি তরফে এখন পর্যন্ত তাদের কোনো ত্রাণ অথবা সাহায্য সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও যাতায়াতের তীব্র সমস্যা হচ্ছে।
বাড়ের মানে গতকালকে প্রচুর জল বাড়ছে, এর আগের দিন বৃষ্টি দিছে, অহস্র বৃষ্টি, জলও বাড়ছে। কালকে রাত্রে পর্যন্ত এটা শুকনা আছে, আর আজকে সকাল থেকে মানে বৃষ্টিটা বাড়ছে, মানে রান্না খাওয়ার যা সমস্যা এটা কইয়া লাভ নাই। আর বেশি সমস্যা করছে আমরা যে নদী, মেইন নদী যেটা, এখানেও জাম লাগছে। ওই যে কালাঙ্গর পাড় ছড়া, এটা এখানে একটা ব্রিজ করছে, ব্রিজের নিচে ফেনা গিয়া জাম লাগিয়া নদীর জলটা যাওয়ার সুত বন্ধ হয়ে গেছে গিয়া। বুঝছেন? আজকে 25 বছর ধরে আমরা এই ভোগান্তি আছি।
মানে কোনো নিরসন হয় না এটা?
না, কোনো নিরসন হয় না।
এই গ্রামটার নাম কি?
এটা কুর্তি মানিকনগর।
কত পরিবার আছে
এখানে? এখানে প্রায় 42 পরিবার আছে।
বাকিরা সবাই কি মানে বাড়িতেই আছে না কোথাও আছে?
ওই তো ওরকম বাড়িতে আছে। রিলিফ ক্যাম্পও আছে বোধহয় দুই পরিবার না তিন পরিবার।
এই জলটাও আসলে কই থেকে আয় না?
এটা তো আমরা সরাইবাড়ি পাড়ের জল।
আসাম থেকে ঢুকে নি জল?
আসাম থেকে ঢুকে যায়।
এটার থেকে রক্ষার কোনো লাইন আছে নি?
কিতা রক্ষা হন তো আজ 25 বছর ধরে কোনো রক্ষা, কোনো তো কোনো সরকার কোনো পদক্ষেপ নেয় না, আর রক্ষা কেমনেও করবে? করার তো কোনো লাইনও নেই।
কোনো সরকারি সাহায্য বা?
সরকারি সাহায্য এমনি কিচ্ছু মিলে না তো। গত বছর, আগের বছর ফ্লাড হয়েছিল, এমনি সরকার থেকে রিলিফ টিলিফ দেওয়া হয়েছে।
এই বছর দেওয়া হয়েছে না?
এই বছর কোনো কিচ্ছু করা হয়েছে না।
আপনার কিতা ধারণা, জল বাড়বো নি আরো বৃষ্টি তো?
বাড়ার সম্ভাবনা, বৃষ্টি দিলে জল বাড়বো, সব উদ্বাস্তু হইতে লাগবে, গ্রামের সব যাইতে লাগবে।
মানে মানুষ আছে ওরকম আর কি দুর্ভোগ অবস্থা। এটা জিনিসপত্র তুই কেমনে যাইব কোনচে? যাওয়া সম্ভব নেই। একটা জিনিস বাড়ির ফয় ফসল মানুষের লইয়া যাইব গিয়া। নানান নমুনার সমস্যা আছে, মানুষের তা বাড়ি ছাড়িয়া যাইতো, হাঁস আছে, মুরগি আছে, সব জলে মানুষের নিবগি ধরিয়া।